আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। তো আসলে কাজের কাজ কামের টাইম, এই জন্য বেশি বেশি video আপনাদের দিতে পারতেছি না। তো আজকে একটা video আমি নিয়েই আসলাম আপনাদের সামনে। আর সবচেয়ে কথা হলো, আমি video করতেছি, আপনারা ভিডিওগুলো একটু দেখবেন, একটু লাইক কমেন্ট বেশি করে করবেন, একটু শেয়ার দিবেন, যেন অন্যরাও দেখতে পারে ভিডিওগুলো। আর কথা হচ্ছে, আপনারা তো অনেক video শেয়ার করে থাকেন, আমি এত কষ্ট করে video করি, আপনারা একটু দেখবেন, অবশ্যই কমেন্ট লাইক করবেন, ঠিক আছে? তো আজকে কথা না বলবো, আজকে আমার কিছু খাবার এখানে নিয়ে আসছি। কাঁচা বাদাম রয়েছে, মুসুর কালাই রয়েছে, মানে বুট রয়েছে, মটর বুট, খেসারি কালাই, আর আছে আপনারা যে চিনে নিত বুট। তো আজকে আমি এই জিনিসগুলো খাবো, শুরু করতেছি আজকের video. ও আসলে খুব যেগুলো জিনিস ভিটামিন হয়, আর আমার পুষ্টিরও দরকার, তাই আমি পুষ্টিকর খাবার সবসময় বাঁচতে নেই আর পুষ্টিকর খাবার খাই। উম আমি খাচ্ছি, খুব ভিটামিন হয় আসলে, ঠিক আছে, খুব ভিটামিন। কাঁচা খাবার আমার ফির কাঁচা কাঁচা খুব কিছু ভালো লাগে, খুব পুষ্টিকর। উম।